এই বাজার থেকে এলাম। আসলে একটুখানি এই যে পালং শাক আনতে গেলাম, গিয়েছিলাম মেথি শাক আনতে। এই তো শীতকালেই খাবো মেথি শাক, আর কবে খাবো? শীতকাল ফুরিয়ে গেলে তো আর পাবো না। আনতে গিয়েছিলাম, পেলাম না, সেই জন্য একটুখানি এই যে পালং শাক নিয়ে এলাম। আর এই কিছু বাজার নিয়ে এসেছি, এই যে লঙ্কা টঙ্কা, অনেক লঙ্কা, উচ্ছে, শিম, কারণ কাঁচা মাছ আরও আছে, শিম দিয়ে করতে পারবো। এটা মেয়ে এনেছি, বিনস এনেছি, একটুখানি এ করবো, চিড়ের পোলাও করবো রাত্রে, গাজর আছে, সবই আছে। মাংসটা করব আগে, কালকে তো আসেনি আমার বর, ওই জন্য আর করিনি, আজকে করব মাংসটা। আর একটুখানি পালং শাক করবো, চচ্চড়ি করবো পালং শাকের। ওই জন্যে এই ছুটে গেলাম আগে নিয়ে আসতে। রান্নাটা করে রেখে চানটা করতে যাব। জল বসিয়েছি।